আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিও শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ চোখে পড়ছে না। তো সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে, কিন্তু আমরা জানি যে ইসরায়েল এবং হামাসের ভেতরে একটি যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে এবং ইতিমধ্যেই হামাস যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে এবং রাতভর রাফা সীমান্তে বোমাবর্ষণ করেছে। এবং অন্যদিকে হামাসের একজন রাজনৈতিক শাখার প্রধান বলেছে যে রাফায় যদি নতুন করে আক্রমণ শুরু হয় সেই ক্ষেত্রে যুদ্ধবিরতি প্রস্তাব তারা প্রত্যাখ্যান করবে। তো এই যে চলমান ভূরাজনৈতিক দ্বন্দ্ব বা উত্তেজনা, এই উত্তেজনার কারণে আবার টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা একটু কম। তো আমরা যতটুকু জানি যে ফেডারেল রিজার্ভ থেকে সুদের হার কমানোর সম্ভাবনা ক্রমশই কমে আসছে। যেমন গতকালকেও একজন ফেড কর্মকর্তা বা ফেড প্রেসিডেন্ট বলেছে যে চলতি বছরে হয়তোবা কোনো ইন্টারেস্ট রেট কাটা হবে না, এই পুরো বছর জুড়ে যেটা ইন্টারেস্ট রেট রয়েছে সেটাই কন্টিনিউ করা হবে। তো সব কিছু মিলিয়ে একটি অস্থির অবস্থা মার্কেটে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে সুনির্দিষ্ট কোনো তথ্য নাই, একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে রয়েছে। এবং আমরা মার্কেটে যদি চার্টের দিকেও লক্ষ্য করি তাহলে এটাও চার্টেও কিন্তু দেখা যাচ্ছে। গতকাল থেকে মার্কেটটা খুবই স্লো। আমরা যদি দেখি কালকে সারাদিন মার্কেট খুবই স্লো ছিল। লাস্ট এখানে এই দুইটা ক্যান্ডেল একটু মুভমেন্ট করেছে এবং আজকের দিনে সকালেই বেশ ভালো একটা মুভমেন্ট হয়েছে ইতিমধ্যেই মার্কেটে গতকালকের তুলনায়। তো মার্কেট এই মুহূর্তে সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, আমাদেরও একটু সিদ্ধান্ত নেওয়া কঠিন হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমরা যদি ফান্ডামেন্টালি যদি বিশ্লেষণ করি যে ফেড রেট ইন্টারেস্টের দিক থেকে, সেই ক্ষেত্রে মার্কেট ডাউন হওয়ার কথা। আবার অন্যদিকে যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা চলতেছে, সো ওই উত্তেজনার দিক থেকে যদি বিচার করি তাহলে মার্কেট আপ হওয়ার কথা। এখন মার্কেট যে আসলে কোন ইস্যুটাকে ফলো করবে এটাই এখনও বোঝা যাচ্ছে না। তো এই পরিস্থিতিতে যেহেতু আসলে সুনির্দিষ্ট কোনো তথ্য ওইভাবে পাওয়া যাচ্ছে না, সেই হিসেবে আমরা যদি ট্রেড করি তাহলে অবশ্যই আমাদের উচিত হবে স্টপ লস দিয়ে ট্রেড করা। কারণ যে কোনো সময় যে কোনো ধরনের ভূরাজনৈতিক উত্তেজনা বা যুদ্ধবিরতি প্রস্তাব যদি কার্যকর হয় তাহলে সাথে সাথে মার্কেটের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যেতে পারে। তো সেই হিসেবে আমরা আজকের দিনে যেখানেই যেভাবেই ট্রেড প্লেস করি না কেন অবশ্যই আমরা যেন স্টপ লস দিয়ে ট্রেড করি, এই হচ্ছে ব্যাপার। তো এতক্ষণ পর্যন্ত ফান্ডামেন্টাল আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এবার যদি আমরা টেকনিক্যাল ওভারভিউটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্ট্রং যে ট্রেন্ড লাইন ছিল এটাকে ভেঙে দিয়েছে মার্কেট। ভেঙে দিয়ে এটা এনএফপির পরে এই ব্যাপারটা হয়েছে। এনএফপির দিন আমরা দেখেছি ট্রেন্ড লাইনকে ভাঙার চেষ্টা করেও মার্কেট ডাউন হয়েছে, আবার এখান থেকে ফলস ব্রেকআউট দিয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠে গেছে।
তো এই পরিস্থিতিতে আবার গতকালকে দেখেছি যে এই জায়গাটাকে এখানে একটা নতুন রেশিও তৈরি করেছে, এখান থেকে বারবার রেসপেক্ট করেছে মার্কেট, এখান থেকে বারবার রেসপেক্ট করেছে, সেলিং প্রেশার এখান থেকে তৈরি হয়েছে। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে এখান থেকে সেলিং প্রেশার এসেছে, এখান থেকে এসেছে এবং রাইট now মার্কেটটা ঠিক সেম জায়গায় অবস্থান করছে। তো এই পরিস্থিতিতে এখান থেকে আপনারা চাইলে সেল নিতে পারেন। এটা হচ্ছে মিডিয়াম টাইপের একটা রিস্ক যারা নিতে পারবেন তারা এখান থেকে সেল নিতে পারেন। আমি এখানে প্রাইসটা নোট করে দিচ্ছি। যারা মিডিয়াম টাইপের রিস্ক নিতে পারবেন তারা এখান থেকে সেল নিতে পারেন, আর যারা একেবারেই রিস্ক নিতে পারবেন না তারা হচ্ছে, অর্থাৎ ইকুইটির উপর নির্ভর করবে, তারা হচ্ছে এই প্রাইজের আশেপাশে সেল করবেন। ওকে, যাদের ইকুইটি কম $500-1000 নিচে, তারা যদি এখানে পেয়ে যান এখান থেকে সেল করতে পারেন, এই প্রাইসটা অ্যাভয়েড করবেন আর স্টপ লস এখানে দিবেন। আর যাদের ইকুইটি পর্যাপ্ত রয়েছে একটু রিস্ক নিতে পারবেন তারা এখান থেকে সেল নেবেন এবং স্টপ লসটা এখানেই রাখবেন। ওকে, এখানে স্টপ লসটা রাখলে মোটামুটি নিরাপদ হবে। এবং আজকের দিনে তো এই লেভেলের আশেপাশে যদি আপনারা পেয়ে যান আজকের দিনে, তাহলে এখান থেকে আপনারা বাই নিতে পারেন, এখান থেকে বাই নিতে পারেন। এবং এই বাই যদি ড্রডাউন করে তাহলে আরও একটা বাই আপনারা এই প্রাইস থেকে নিতে পারেন এবং এই দুটো বাইয়ের স্টপ লস আপনারা এই প্রাইজের নিচে কিংবা আরও নিচে দিতে পারেন। ওকে, তাহলে আজকের দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফান্ডামেন্টাল তথ্য অনুযায়ী মার্কেটে আসলে দুই ধরনের তথ্যই পাওয়া যাচ্ছে, ভূরাজনৈতিক উত্তেজনা এবং ফেড ইন্টারেস্ট রেট নিয়ে। সো ফান্ডামেন্টালি আসলে ক্লিয়ার কোনো তথ্য নাই, একটু ধোঁয়াশার ভেতরে রয়েছে। সো টেকনিক্যাল ওভারভিউ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে প্রায় যেই জায়গাগুলো থেকে রিয়েক্ট করতেছে সেই হিসেবে যাদের ইকুইটি বেশি তারা এখান থেকে একটা সেল নিয়ে ট্রাই করতে পারেন, আর যাদের ইকুইটি কম তারা অবশ্যই এই পর্যন্ত অপেক্ষা করবেন, এখানে আসলে সেল নেবেন। আর যে যেখান থেকে সেল নেন না কেন স্টপ লসটা এখানেই রাখতে হবে। আবার অন্যদিকে মার্কেটকে যদি নিচের দিকে এই দিকটায় পেয়ে যান এখান থেকে বাই নিতে পারেন, এই বাই যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই এখান থেকে নিতে পারেন এবং এই দুটো বাইয়ের স্টপ লস এখানে কিংবা আরও নিচে দিতে পারেন। সেই হিসাবে আজকের দিনে আপনারা যেহেতু ইকোনমিক ক্যালেন্ডারে কোনো নিউজ নাই, সো এই সেটআপের ভেতরে যদি মার্কেট চলতে থাকে তাহলে এই প্রাইসগুলো অনুযায়ী বা এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।